এই মালটা উঠাবে, ঠিক আছে? দেখো গেল রে, গেল গেল গেল, উঠাতেই পারছে না, মানে মালের এত প্রেশার। ওয়া এদিকে দেবে কিন্তু। হ্যাঁ, তো গাই শুভ সকাল, ঠিক আছে? তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো ব্যাপার হচ্ছে শীত সেই পড়ে গেছে, তো সকালবেলা শুয়েই ছিলাম, আর এখন ঘড়ি কাটায় বাজ হচ্ছে 11টা, ঠিক আছে? তো ঘুমটা ভাঙলো কী করে জানো? ঘুমটা ভাঙলো হচ্ছে দেখো, ঘুমটা ভাঙলো হচ্ছে এই কারণে। দেখো এইবারে হচ্ছে ছাদ ঢালাই, এই ছাদ ঢালাইয়ের ওই জেনারেটার থাকে, জেনারেটার ওই কোনায় রেখেছে, আর এই জেনারেটারের গুঁতোই ভাই সকাল সকাল আজকে ঘুমটা পুরো ভেঙে পুরো তেসমারা হয়ে গেছে আমার ঘুম।
বলেন কি?
তো ঠিক আছে, পাশের বাড়ির ছাদ ঢালাই, কি আর বলার, কিছু বলার নেই। ওই দেখো আমাদের রুহি কী করছে, দেখো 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 দেখো, সবুজদের বাড়িতে গিয়ে ওই দেখো কী করছে, হাতে ওটা কিসের পলিথিন, হেঁটে বেরোচ্ছে দেখো। তো গাইস ছাদ ঢালাই হচ্ছে, ঠিক আছে? আর ছাদ ঢালাই ভাই, আমাদেরও ছাদ ঢালাই যখন হয়েছিল, আমাদের ছাদটা যখন ঢালাই হয়েছিল তখন ভাই এরকম শীতকাল ছিল না, গরমকাল ছিল। এ হচ্ছে আমাদের ছাদ। আর আমি দেখো কী পরে আছি সকাল সকাল, এই দেখো ক্রক্সের চটি, ঠিক আছে, ক্রক্সের। না না গাইজ দেখো ছাদ ঢালাই হচ্ছে, ওরা ভাই কী বলতো, এই যে এইসব লোকজন না, এরা ভাই খুব খাটতে পারে, ঠিক আছে? এরা ভাই খুব পরিশ্রম করতে পারে। এ এখন তো না শীতকাল, ঠিক আছে, কোনো কষ্ট হয় না অতটাও, কিন্তু যখন এই গরমকাল থাকে না, তখন এদের মানে সে ফেটে হাতে চলে আসে এমন অবস্থা হয়ে যায়। তো ভাই বিশাল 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 খাটে এরা, এরকম আমরা পারবো না জীবনেও, জিন্দেগি মে নেই পারেঙ্গে আইসা। তো চলো গাইস, সূর্যি মামা উঠে গেছে, কিন্তু এই শীতকালে সূর্যি মামার অত পাওয়ার থাকে না, ঠিক আছে? আর আমি স্নান করি কোথায় বলো তো, এই যে এখানটা। একটু পরে আসবো 12টা 1টার দিকে, একটা না ওই 1টা 1:30টার দিকে আসি, এসে পাইপটা খুলে নিই, খুলে নিয়ে এই যে আমার সাবান এখানে থাকে সারা রাত, এই হচ্ছে গামলি, গামলি লাগে না, ওই পাইপটা খুলে মাথায় ধরি, মানে মাথায় ধরি, এই শ্যাম্পুর প্যাকেট আছে, আর ওই এই যে এই ব্রাশটাতে একটু ঘষে নিই গাটা, ব্রাশটাতে একটু গাটা ঘষে নিলে গাটা পরিষ্কার হয়ে যায়। না ভাই মজা করলাম, ব্রাশ দিয়ে গা ঘষি না।
A few moments later.
তো গাইস এখন খেতে হবে, ঠিক আছে? তো খেতে বসে গেছি, আর খাচ্ছি কি দেখবা, খাচ্ছি হচ্ছে কালকের হচ্ছে ইয়ে ছিল, ঠিক আছে, কালকের হচ্ছে মাংস ছিল একটু, আর হচ্ছে অল্প কটা ভাত নিয়ে নিয়েছি। বাসি মাংস ভাই সেই লাগে, বাসি বলো আর যাই বলো, বাসি মাংসই বলো আর যাই বলো, ঠিক আছে, এই হচ্ছে মাংস গাইস। তো চলো সবাই খায়, কেউ বলে কেউ বলে না, কিন্তু বাসি মাল সবাই খায়, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে, চলো। তো গাইস এসেছিলাম আজকে একটা জায়গায় মাছ ধরার জন্য আবার, তো মাছ তো একটা উঠলো না, মাছই নেই নদীতে, মাছই নেই, ঠিক আছে। তো এখন আবার এই যে এখানটা একটু কনস্ট্রাকশনের কাজ হবে মনে হয়, ওর জন্য এই ক্রেন দিয়ে এই জংলাগুলোকে সাফ করা হচ্ছে। এ হচ্ছে ব্যাপার। এই যে এইসব বাঁশের গোড়াগুলো, ঠিক আছে, বাঁশের গোড়াগুলো সব উপরে উপরে ফেলা হচ্ছে। দেখো পুরো ওই জায়গাটা সাফ করে হয়তো কিছু একটা বানানো হবে। আর এই যে বিক্রম, বিকি মিউজিক অফিসিয়াল, কাজ হচ্ছে এখানে বড় বড়।
ওই দেখ, রোজ বাইরে কি করছে?
<laughs> তো উল্টেই গেল গাইজ, এ বিক্রম উল্টাই দিল তো পুরো। এই মালটা উঠাবে, ঠিক আছে। দেখো গেল রে, গেল গেল গেল, উঠাতেই পারছে না, মানে মালের এত প্রেশার। বাহ, এদিকে দেবে কিন্তু, হ্যাঁ সরে যাস। দেখো সব বাঁশের গোড়াগুলো এরকম করে তুলে তুলে কিছু একটা তো বানাবে এখানে। গাইস এই জায়গায় হচ্ছে বকের বক চাষ করছে, ঠিক আছে। আজকে এসব মাঠঘাট নিয়ে ভিডিওটা হবে। এই দেখো, এই দেখো এখান থেকে জল পড়ছে, এই জলটা ভালো জল, ঠিক আছে, খাওয়া যাবে। নিচে হচ্ছে কাদা। এই দেখো দেখো বক কত, দেখো দেখো। আমাদের দিকে এখন আর বকগুলো আসে না, ঠিক আছে। আমাদের এখানে আর চাষবাস এখন হয়ও না, আগে হতো।
A few moments later.
তো গাইস শুভ সন্ধ্যা, ঠিক আছে। তো আজকের এই সন্ধ্যায় আমরা এক বিরিয়ানি picnic এর আয়োজন করেছি। তো বিরিয়ানি picnic হচ্ছে আমাদের। সকালবেলা গেছিলাম এক জায়গায়, সেখান থেকে এসে আগের দিন picnic হয়েছে, তো সেই ভিডিও আর করিনি, আজকে আবার করলাম। তো এই দেখো আমাদের ভাত হচ্ছে এখানে রেডি। কোয়ালিটিটা কেমন আসছে, ঠিক আছে, সমস্যা নেই, রাত্রেবেলা তো। এই যে হাঁড়িটা ভাড়া করে আনা হয়েছে পিডির থেকে, পিডি। এই যে আমাদের বিরিয়ানি কুক, আমাদের one and only biryani cook, আমাদের বাপ্পা মাছারি, বাপ্পা মাছারি আমাদের বিরিয়ানি কুক।
R বাইগান।
ভাত রেডি, ঠিক আছে। এখানে কী কী আছে, আলু ভাজাও রেডি, নাহলে আলুটা আবার গলে না আমাদের, ঠিক আছে, আলুটা না ভেজে রাখলে। এখানে হাঁড়ি চাপানো হয়ে গেছে। এই হাঁড়িতে কি চিকেনটা রান্না হবে বাপ্পা মাছারি? এতেই রান্না হবে, ঠিক আছে, এতেই বিরিয়ানিটা রান্না হবে, মানে চিকেনটা রান্না হবে। রান্না করে তারপরে, আচ্ছা গ্যাসটা দেখলাম আমাদের বাপ্পাদা বাড়িয়ে দিল, এর কারণটা জানতে পারি কি?
জানি না।
আচ্ছা, জলটা শুকানোর জন্য গ্যাসটা বাড়িয়ে দেওয়া হলো। আচ্ছা, তো কুকটা ভালোই আছে আমাদের। এই যে গ্যাসটা বাড়িয়ে দেওয়া হয়েছে, এই দেখো। তো চলো আমরা বিরিয়ানিটা রান্না করি, তারপরে আবার দেখা হচ্ছে। চলো, ছেলেপেলে আবার গেছে আজকে কোথায় বলো তো? আজকে গেছে হচ্ছে ওই আমাদের সেই খাবার দেওয়ার দিন আজকে আবার, তাই সবাই গেছে রানাঘাটে, খাবার টাবার বানিয়ে নিয়ে গেল। মানে এই গ্যাসে রান্না হলো, ওরা বানিয়ে নিয়ে গেল, তারপরে আবার আমরা ঢুকলাম এই গ্যাসে বিরিয়ানি বানাতে। তো চলো গাইজ, দেখতে থাকো আমাদের বিরিয়ানি picnic. শীতকাল পড়ে গেছে, এখন মাঝে মধ্যেই picnic হবে। চলো তো গাইজ, আমাদের বিরিয়ানি দমে দিয়ে দিয়েছি আমরা আমাদের বিরিয়ানিটা। আর ইতিমধ্যে আমাদের এক গেস্ট এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। হরি কাকা, কেমন আছো? চুম্মা, একদম চুম্মা আছে হরি কাকা, পুরো চুম্মা আছে। এই যে আমাদের মোটা সুমন, এই সরি ডিজে সুমন এসে উপস্থিত হয়েছে আমাদের ভিতরে। না, সুমনকে নিয়ে যাবে না, সুমন একদিন বাড়িতে আমাকে কি বলেছিল যে আসলেই খালি ক্যামেরা ওঠায়। মাছারি, বিরিয়ানিটা আগের দিনের মতো হবে তো? আশা করা যায়। এই যে আমাদের সেট আপ দেখো, আমরা জলের ঢপ উঠিয়ে দিয়েছি বিরিয়ানির হাঁড়ির উপরে, ঠিক আছে।
খারাপ উঠছে ভাই। এই ফটো একটু কালার গ্রেডিং করলে কোয়ালিটি
20-তে দমে গেছে, 45-এ উঠে যাবে।
এআই ফটো মনে হচ্ছে আমার, মনে হচ্ছে এআই ফটো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে এআই।
25 মিনিট আমরা দমে রাখবো, বেশিক্ষণ রাখবো না, ঠিক আছে বিক্রম? তাহলে তুমি বিরিয়ানিটা খাওয়ার জন্য উৎসাহিত?
এতে আর কি কালার গ্রেডিং করবি তুই?
খুব এক্সাইটেড।
খুব এক্সাইটেড, ঠিক আছে। বিক্রমদের বাড়ি ছাদ ঢালাই সোমবারে, তোমাদের সবার নেমন্তন্ন থাকলো, তোমরা চলে আসবা, হালকা করে কিছু একটু নাস্তা পানি করে যাবা।
এই দে ও বলে হালকা একটু ব্লার মেরে দে পেছনে, ফটোটা হয়েছে ঠিক আছে, আবার পেছনে আবার চুল করতে হবে।
তো চলো গাইজ, আমাদের বিরিয়ানিটা রেডি হোক, তারপরে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে,
কত সুন্দর লাগছে বলে এই দিনের রাতের
হ্যাঁ।
বেশি ভগাবো না, চলো।
বেলা এরকম সুন্দর ফটো কিন্তু।
তো ভাই বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো বিরিয়ানি খাওয়ার ভিডিও আর করিনি, কারণ ভাই তোমরা একটু লোভ টোপ দিতে, তো অনেক রাত হয়ে গেছিলো, তো লোভ দেওয়ার জন্য না, মানে অনেক রাত হয়ে গেছিলো, তো খাই দিয়ে মানে চলে আসলাম তাড়াতাড়ি। তো শীত বিশাল লাগছে, এখন ভিডিও এডিট করা মাত্র শেষ হলো, এখন এইটুকু পার্টটুকু দিয়ে মানে এই পার্টটুকু অ্যাড করে তারপর সেভ করে আপলোড করে ঘুমাতে এখন অনেক দেরি ভাই, 11টা বাজে, 11টা না 12টা বাজে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।